গন্ডগোল করিস, বাকি ছাত্রের পড়ার ডিস্টার্ব হবে না। ভদ্র মরে বসে থাক। বাবা নিমাই,
বলুন মাস্টারমশাই।
পড়া নাও বাবা, বলো। পিতা স্বর্গ,
পিতা স্বর্গ, পিতা ধর্ম,
পিতা ধর্ম, পিতা হি পরমং তপ,
পিতা হি পরমন তপ,
পিতরি প্রীতিমা পর্ণে,
পিতরি প্রীতিমা বর্ণে,
প্রিয়ন্তে সর্বদেবতাই নমো নমো।
প্রিয়ন্তে সর্বদেবতায় নমো নমঃ।
এটা বাবু মা মুখস্থ করবে, আমি টিপনের পরে তোমার কাছ থেকে মুখস্থ নেব।
ঠিক আছে মাস্টারমশাই।
ছিটে গিয়ে বসো।
বলছে হাঁকতে খামো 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 খামো।
বাবা নিতাই,
বলো মাস্টারমশাই।
স্কুলে আসলে পড়াশোনা করতে হবে, তাই তো বাবা বলছি, দে পড়াটা
বলো মাস্টারমশাই।
বলছি কি, তুই দুইজনকে পড়া দিবি, আমি দুইজনকে পড়া দিব।
বলো।
হ্যাঁ,
জননী জন্মভূমিশ্চ
জননী জন্মভূমিষ্ঠ
স্বর্গাদপি গরীয়সী
স্বর্গাদ বিগোষ্ঠী নমো নমো।
নমো নমো। এটা তোর কাছে টিফিনের পরে আমি মুখস্থ নেব।
বেশ মাস্টারমশাই।
ছিটে বস।
ওই প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উরি উরি বাবা, উরি উরি বাবা, কি দারুণ।
এই খিট কালো বেট কালো, তোরা একটুকু ভদ্র হলি না। তোদের যে আচরণ, তোদের কাছে গেলে মাস্টার মশাই ভয় পায়, বুঝলি? এইভাবে বাবা গন্ডগোল করিস না, বাকি ছাত্রদের পড়া দিতে দে। ঠিক আছে বাবা, ভদ্র মতো বস। শ্রাবণী, তুমি পড়াটা নিয়ে আসো তো মা।
বলুন মাস্টারমশাই।
পড়া নে।
বলুন মাস্টারমশাই।
কাকাতুয়া
কাকাতুয়া, কাকাতুয়া,
কাকাতুয়া আমার জাদুমণি,
আমার জাদুমণি
কি বলেছে সোনার ঘড়ি,
কি বলেছে সোনার মণি?
বলো দেখি শুনি।
বলো দেখি শুনি।
এটা তোমার কাছে টিফিনের পরে নেব।
আরে উল্টি গিসে যুগের হাল,
ঠিক আছে মাস্টারমশাই।
ছিটে বসো।
ছাগলে চাটে বাঘের গাল, চাষা ভুষা গুনি বিনি সবারে মুখত মাল। আরে উল্টি গিসে।
এই এই বিটকালো, আমি বুঝ বুঝে গেছি যে তোদের পিঠে মার না পড়লে তোরা সোজা হবি না।
পড়াশোনাতে যে মূল্য আছে তোরা বুঝলি না, কারণ পড়াশোনা এমন একটা ধন যে ধন রোদ্দুরতে জ্বলে না, আগুনে পড়ে না, জলে ভেজে না, কাউকে দিলে কমে না, বড় বাড়ে। কি খাওয়া যায় সেটা অবশ্যই।
খাওয়া যায়
তার জন্য বলছে লেখা পড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে।
মাস্টার মশাই আপনি ভুল বলছেন।
কেমন?
লেখাপড়া করে যেই পড়ে সে।
বাহ, এটা তো সুন্দর শ্লোক বলে দিলি। এইরকম ব্রেন থাকার দরকার। তোকে আমি এটা ভুল বলবো না, কারণ এটা একটা ব্রেন।
আমার
বাবা ডিস্টার্ব করতে দিস না, আরো ছাত্র আছে, পড়াটা নিতে দে।
not disturb, not disturb, not disturb.
ঠিক আছে মা পারুল, পড়াটা নিয়ে আসো তো মা,
বলেন মাস্টারমশাই।
পড়ানো। আমরা গাছে ছোট ছোট ফুল, হাওয়াতে দোলায় মাথা,
আমরা গাছে ছোট ছোট ফুল, হাওয়াতে দোলায় মাথা,
ছিল না তাতে দোলনা পায়ে, ছিল না নরম পাতা।
ছিল না তাতে দোলনা পায়ে, ছিল না নরম পাতা।
এটা তোমার কাছে টিফিনের পরে নেব, ছিটে গিয়ে বসো। বাবা খিটকালো বেটকালো, তোমরা হচ্ছ এই যে আমার ক্লাসের, তোমাকে বলা হয়েছে দলপতি, আর হচ্ছে তোমার সহদলপতি। দেখো বাবা, ডিস্টার্ব করিস না, তোমাদের যেমন আমি ভালোবাসি তোমাদের আবার শাসনও করি, তাই তো তোমাদের দুজনকে দলপতি বানিয়েছি। অ্যাসিস্ট্যান্ট দলপতি, তুমি হচ্ছ ফুল দলপতি। একটু সমাজটাকে ঠিক করে রাখিস। আমি একটু চা পান খেয়ে আসি বাবা। কি হলো বাবা?
আপনি কোথায় যাবেন? কোথায় যাবেন?
আমি একটু চা পান করতে যাব।
আমার জন্য একটু নিয়ে আসবেন।
দেখ, তুই যখন আমার জায়গায় আসবি আমার থেকে ভালো ভালো জিনিস খাবি।
ও, আমি যখন মাস্টার হব তখন আমিও চা খাবো।
অবশ্যই বাবা, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। যান, আপনি খায়েন, আপনি খান।
ওই দাদা, ওই দাদা, ওই দাদা,
শালা মাস্টার মশাই এটা দিয়ে মেরেছিল রে। এই কেটে গেল। এই
ওই আমাকে কেন মারছিস রে?
ওই দাদা তোকে ভালো লাগছে দেখ।
আমাকে কেমন লাগছে রে? আমি হলাম এই পিটকালো শোন, আমি হলাম এই স্কুলের হেড হেড টিচার, head teacher.
হ্যাঁ, Head teacher, head teacher,
আমি হলাম এই স্কুলের head teacher.
cheater, cheater, ও টিচার, টিচার, চিটার নাই, চিটার।
আচ্ছা, ওইটাই হলো, ওইটাই ওইটাই। তার মানে আমি এখন যা বলবো তাই তোদেরকে করতে হবে।
হ্যাঁ
এদিকে শোন,
বল,
মাস্টার মশাই সব স্কুলে আমাকে দায়িত্ব দিয়ে গেল। হ্যাঁ, আমি যা বলবো তাই করতে হবে।
তোকে দায়িত্ব দিয়ে গেল। আচ্ছা করব।
তাহলে এবার তুই এদিকে আয়, তোকে এবার একটা পড়া দিব, পড়াটা ভালো করে করবি তো।
আসলাম। কি পড়া? হ্যাঁ বল।
বল, ক খ খ করা, মাস্টারমশাই এই গ্রামের বস্ত বড় বকরা।
খ খ খোকরা, মাস্টার মশাই এই গ্রামের মস্ত বড় বকরা।
এখানে গিয়ে বল, পড়াটা মনে থাকবে।
আর বলবো হ্যাঁ, খ খ খোকরা, মাস্টার মশাই এই গ্রামের মস্ত বড় বকরা।
যাও। এই এই তোরা তো দুই ভাই, নাম কি? নিমাই আর নিতাই। নিজের খাই পরের থিতাই। এই যে শোনো, আমি যেটা বলবো, আমি যেটা পড়া দেব সেটা পড়তে হবে। হ্যাঁ, বলে A B C D Y,
ঠিক আছে। A B C D Y,
মাস্টারের হব আমি বড় জামাই।
মাস্টারের হব আমি বড় জামাই।
বেশ, thank you thank you. এই নিতাই,
কি হলো?
ইচকিটা বিচকিটা,
ইচকাটা বিচকাটা
চিকার গু সাড়ে সাত কাটা।
শিকার সাড়ে সাত কাটা।
Sit down, sit down.
এটা কোন পড়া দিচ্ছ?
এটা এটা ব্রিটিশ পিরিয়ডের পড়া।
এগুলা পড়া মাস্টারমশাই আসলে বলে দেব।
এটা মারবো, বলবি না, মাস্টার মাস্টার বলবি না। এই শোন, এদিকে শোন। এই
বলো।
বল, চালের উপর কদর খুশি,
চালের উপর কদুর কুশি।
ভাতার ধরবো এই গ্রামের যত খুশি ছেলে তত খুশি।
না, আমি কথাটা বলতে পারবো না।
আমি যেটা বলা দিচ্ছি সেটা করতে হবে। আমি এখন হেড টিচার, হেড টিচার, একদম কথা বলবি না। বল, চালের উপর কদর খুশি,
চালের উপর কদুর কুশি,
ভাতার ধরবো।
ভাতা ধরবো।
এই গ্রামের ছেলে যত খুশি,
এই গ্রামের ছেলেকে যত খুশি।
ছেলেকে যত খুশি, এবার পড়া হয়ে গেল। এবার একটু একটু এই শালা, এই পিট কালো, ওই শালার নিশাটা ছেড়ে গেছি রে।
হ্যাঁ
এই নিশা টান মারি একটু,
বিড়ি বিড়ি।
ওই বিড়ি দিয়ে দিন। আমি যেগুলা পড়া দিলাম তোদেরকে সেগুলা ভালো করে মুখস্থ কর।
হ্যাঁ আচ্ছা
তোদেরকে এক মিনিট সময় দিলাম, মাস্টার এসছে যে এখনো দু মিনিট সময় আছে, এতক্ষণে আমার নেশাটা একটু টান দিলি।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আচ্ছা হ্যাঁ। খ খ খোকরা মাস্টারমশাই এই মস্ত এই গ্রামের মস্ত বড় বকরা।
পরেটা মুখস্থ কর।
খ খ খোকরা মাস্টারমশাই এই গ্রামের মস্ত বড় বকরা। খ খ খোকরা মাস্টারমশাই এই গ্রামের মস্ত বড় বকরা। মাস্টারমশাই খ খ খোকরা মাস্টারমশাই এই গ্রামের মস্ত বড় বকরা।
টিফিন করতে অনেক দেরি হয়ে গেল, আর বেশি দিল না করে আমি গিয়ে দেখি আমার ছাত্ররা হয়তো মুখস্থ করে ফেলেছে। এই এই এই
নেশার সময় ডিস্টার্ব, নেশার সময় ডিস্টার্ব করবি না।
খেট কালো, এই খেট কালো, এদিকে আয়, আয় এখানে আয়, আয় এখানে আয়।
দিবে তোকে হনুমান টোটে যা।
তোকে কি দায়িত্ব দিয়েছিলাম?
হ্যাঁ,
কি দায়িত্ব দিয়েছিলাম?
দেখাশোনার দায়িত্ব
এটা কার চেয়ার?
আপনার। আপনার
তাহলে এটা যদি আমার চেয়ার হয়, তুই তাহলে কি সাহসে এই চেয়ারে উঠলি?
আপনি যখন গেলেন না, আপনি বললেন না, যখন আমি বললাম যে চা আমার জন্য চা নেবেন, তখন আপনি বললেন না আমার মতো যখন মাস্টার হবি তখন তুইও চা খাবি। তো আমি বললাম কি আপনার মতো যখন মাস্টার হব তখন আমিও চেয়ারে বসবো, তার আগে একটু চেয়ারটাতে বসে নেই, কিরকম ভাবে বসতে হয়।
বাহ, তোর মাথায় অনেক বুদ্ধি,
আরে দারুণ বুদ্ধি।
এই বুদ্ধিটাকে ঠিক জায়গায় ঠিক মতো কাজে লাগাবি।
এই বুদ্ধিটা আমি ভারত সরকারকে আমি কি বিক্রি করতে চাইছিলাম, ভারত সরকার আমার মূল্য দূরের কথা, জুতার আর গলার মালা কুপড়িয়ে দিয়েছিল,
বাহ,
একদম পুরস্কার পেয়েছিলাম।
কথাটা বলতে লজ্জা হলো না তোর?
সবাই সব মানুষের টাকার মালা পরে, জুতার মালা কয়জনে পরে দাদা বলেন তো? জুতার মালা পরা একটা ভাগ্যের কাজ। হ্যাঁ, আমি জুতার মালা পরেছি, কত সুন্দর।
ঠিক গেল।
আ বলেন মাস্টারমশাই,
বাংলা ভাষায় একটা কথা আছে যে আদি অন্তের কথা, আদি এবং অন্তর কথা না বলিও যথা তথা।
কি কি ইংরেজি আধ আধখানা আধখানা গর্তের কথা, আধখানা গর্তের কথা বলবো যেখানে সেখানে ছেতা।
এই জন্য বলে, এই যে তোর মতো ছাত্রের কাছে তদ্রূপ কেউ জুতার মালা পরে না, তুই পরেছিস, তোর এটা ভালো মনে হয়েছে, তাই না? কেমন জুতার মালাটা ছিল? কয়টা ছিল
হ্যাঁ,
জুতার মালাটা? কয়টা ছিল?
এই গ্রামের যত মানুষের জুতো ছিল সব আমার গলায় ছিল,
এই গ্রামের যত মানুষ ছিল সম্পূর্ণ জুতার মালা তোমার গালে ছিল।
আমার গলায় ছিল।
এটা তুই ধন্য মনে করছিস।
হ্যাঁ, সবাইকে দিয়ে দিচ্ছি দান করে।
তুই যে কতটা অপমান করেছে তোকে ভারত সরকার, তুই বুঝতে পারিস।
অপমান করেছে দাদা, আমায় অপমান করেছে, হ্যাঁ, আমাকে পরিষ্কার করেছে, পরিষ্কার।
বস, ছিটে বস,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
দেখি তোর পড়াটা নিয়ে আয় এবার। মুখস্থ করেছিস না বুদ্ধিটা কেমন খাটাচ্ছিস?
আয়, একদম ফার্স্ট ক্লাস।
বইটা কই রে?
বই লাগবে না, বই লাগবে না আমার, এমনি একদম একদম ঝাড়া ঝাড়া ঝাড় ঝাড়, একদম না দেখে বলবো, চোখ বন্ধ করে বলবো।
গুড, সুন্দর, বেশ বল।
ক খ খ গ ঙ।
বাহ, thanks, heavy heavy thanks, তোকে ধন্যবাদ জানাবো, ধন্যবাদ।
কি বললেন? ওইটা ধন্যবাদ বলে
যা ছিটে গিয়ে বস।
কি বলে? ঠ্যাং ঠ্যাং, আমি বললাম ঠ্যাং।
বেট কালো,
বলুন স্যার,
ওই বলিস না রে মাইরি, বলিস না।
বলুন স্যার।
তোর মুখস্থ হয়েছে?
হ্যাঁ মুখস্থ হয়েছে স্যার।
বিনা বই দেখায় বলতে পারবি?
হ্যাঁ হ্যাঁ।
বল।
খ খ খোকরা, মাস্টার মশাই আপনি মস্ত বড় বকরা।
পেট কালো, এত বড় অসম্মানের কথা বলতে তোর মুখে লজ্জা বাঁধল না?
কেন স্যার?
তুই কি বললি?
খ খ খোকরা মাস্টার মশাই আপনি বকরা,
এত বড় তোর একটা অপমানজনক কথা,
এটাই তো পড়া স্যার।
এটা আমার নামে এত অপমানের কথা। আরে মাস্টার মশাই একজন গুরু, পিতামাতা আরেকজন গুরু, বুঝলি?
স্যার এটা তো
এই জীবন পথে, এই মানুষ জীবন পথে পদে পদে গুরু। কেমন? যে যেমন কর্ম শিখায় সে সেমন গুরু। যেমন শিক্ষা গুরু, দীক্ষা গুরু, কুলগুরু, এগুলাদের সম্মান দিতে হয়।
স্যার এটাই তো পড়া দিচ্ছে আপনাদের নতুন স্যার।
কে নতুন স্যার তোমাদের?
এই খিটকালু পিটকালু পিটকালু।
আমার কথা বলিস রে।
ও খিটকালু হচ্ছে নতুন স্যার।
হ্যাঁ
আমার পড়াটাকে পাল্টিয়ে দিয়ে ও পড়া দিচ্ছে নতুন।
নতুন পড়া দিচ্ছে। হ্যাঁ
বেশ, ছিটে গিয়ে বস। বাবা নিমাই,
আমার ভালোবাসা এখানে বসে আছে, আমি শালা দেখতেছি কোথায় বসে আছে,
বলুন মাস্টারমশাই।
আমি যে পড়াটা দিছিলাম বাবা মুখস্থ হয়েছে?
দেখতে পাই না রে। আরে
হ্যাঁ মাস্টারমশাই।
বলো বাবা।
ওগো প্রিয়তমা, তুমি কোথায়?
A B C D Y. মাস্টারমশাই, আমি হব আপনার বড় জামাই।
বাহ, ধন্য নিমাই,
জানেন মাস্টারমশাই, এ পড়াটা
তোমার যে এই এই তোমার দেখতে যেমন, তোমাকে আমি ভেবেছিলাম তুই যখন আমার স্কুলে তোর মা আমার স্কুলে ভর্তি করে দিয়ে গেল, আমি ভেবেছিলাম
না না
ওগো প্রিয়তমা, তুমি এখানে বসে আছো, আমি তোমায় কত খুঁজতেছি লিচুর বাগানে।
নিমাই হয়তো আমার মান সম্মান রক্ষা করবে। তা তুই কি পড়া শোনালি আমাকে এটা?
মাস্টারমশাই, এই পড়া দিয়েছে ওই যে বিটকালু।
আ কি হলো? এই পড়া দিয়েছে খিটকালু?
হ্যাঁ
খিটকালু তোকেও পড়া দিয়েছে?
হ্যাঁ মাস্টারমশাই,
আমি না, আমি না, আমি না।
আর খিটকালুর কথাটাকে তুই মেনে নিলি?
আমাদেরকে ভয় দেখিয়েছিল।
এই যে আমার বান্ধবী, বান্ধবী দিয়েছে, আমার বান্ধবী দিয়েছে।
আচ্ছা বেশ বাবা, বস। নিতাই,
বলো মাস্টারমশাই।
তোমার পড়াটা হয়েছে বাবা?
হ্যাঁ মাস্টারমশাই।
বলো তো।
ইচ কাটা বীজ কাটা চিকার গু সাড়ে সাত কাটা।
ওই চুপি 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 তোমার কাছে এলাম,
এই পড়া দিছিলাম আমি তোকে,
না মাস্টারমশাই,
মনে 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 তোমাকে ভালোবেসে ফেললাম।
তাহলে এই পড়া তুই কোথা থেকে পেলি?
এই পড়া আমাকে ওই যে খিটকালো দিয়েছে।
কেউ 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 জানবে না
এই পড়াটা তোকে খিটকালুই দিছে?
হ্যাঁ
গো।
তোদের সবার এইভাবে ও পড়া দিছে?
হ্যাঁ মাস্টারমশাই।
বেশ বস। তোমার পড়াটা নিয়ে এসো তো শ্রাবণ।
এই চুপি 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 তোমার কাছে এলাম,
বলুন স্যার।
তোমার পড়াটা মুখস্থ হয়েছে মা?
মনে মনে তোমাকে কত ভালোবাসলাম।
হ্যাঁ মাস্টারমশাই।
বলো তো তোমার পড়াটা।
চালের উপর কুমড়ার কষি, ভাতার ধরব নিজ খুশি।
কেউ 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 জানবে না গো।
ছি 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 ছি,
হায় হায় হায়, ও মেয়ে,
এই পড়াটা বলতে তোর মুখে লজ্জা হলো না?
মাস্টারমশাই,
পড়াটার মানেটা বুঝতে পারছিস? কি পড়া পড়ছিস তুই?
আমি নাই,
মাস্টারমশাই
কি হলো?
আমি এখন নাই,
আমাকে ওই বিটকালো পড়ে দিয়েছে।
খিটকালো পড়া দিয়েছে?
হ্যাঁ
তোকেও খিটকালো পড়া দিয়েছে?
হ্যাঁ মাস্টারমশাই।
সুন্দর, ছিটে গিয়ে বস।
আমি নাই, নাই গো, আমি নাই গো, আমি চলে গেছি গো,
বেটকালো এখানে আসো। খিটকালু কই?
আমি তো এখানে নাই, আকাশে চলে গেছি।
ওই যে
খিটকালু ওইদিকে গেছে।
ওইদিকে চলে গেছে।
বাবা দেখ, তোকে আমি বড্ড ভালোবাসবো।
বলো। হ্যাঁ
খিটকালুকে যেমন করে হোক ওকে ধরে বেঁধে আমার কাছে নিয়ে আয়, নিয়ে আয়।
ঠিক আছে।
আমি এখানে নাই, আকাশে চলে গেছি।
ওই দাদা ইদ্রিস ইদ্রিস,
সবাই জানে খিটকালে মরে নাই, আকাশে চলে গেছে।
আ
আমি নাই, আমি নাই গো।
ওই দাদা আয় আয়, রসগোল্লা রসগোল্লা মিষ্টি দিছি, মিষ্টি শের খাইতে বড় বড় মাইরি রসগোল্লা।
পিটকালো মিষ্টি মাইরি রসগোল্লা, মাইরি কে ছাড়ে অনেকদিন পর, সাড়ে তিন বছর পর রসগোল্লা পাবো, এটাকে ছাড়া যাবে না।
আয় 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 আয়, তোকে চুমা দিবে, চুমা।
এবারে যেতে হবে, এবার মিষ্টি মাস্টারমশাই দিবে, ছাড়া যাবে না।
আয় তোকে চুমা দিবে, তোকে মাস্টার বসে চুমা দিবে, চুমা। রসগোল্লা বড় বড় রসগোল্লাও দিবে, চুমাও দিবে,
চুমা দিবি, চুমা চুমা দে দে, চুমা
চুমা।
খিটকালু,
চুমা দে দে চুমা।
এই খিটকালু আয় এদিকে আয়।
আ
কি নিতে আসলি? রসগোল্লা? রসগোল্লা নিবি তো? রসগোল্লা নিলে এইভাবে হয় না। রসগোল্লা তো একটা ভালো জিনিস, ওটার খুব লোভী জিনিস। তাই বলছি রসগোল্লা পেতে গেলে তোমাকে কিছু করতে হবে।
মাঝে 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 আমি না, আমার মা অনেকদিন ধরে না আমার রসগোল্লা খাওয়াই নেই।
আচ্ছা আচ্ছা বাবা,
আমার না মিষ্টি অনেক শখ হয়েছে, দিবেন রসগোল্লা এনেছেন?
বেশ,
দেন, কোথায় দিবেন?
হ্যাঁ তাহলে আমি যা বলবো সেইভাবে তুই দাঁড়াবি। আমি রসগোল্লা তোর হাতে দিয়ে দেব।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে।
চোখ বন্ধ করে হাতটা বার করে, ডান হাতটা বার করে এইভাবে দাঁড়া। চোখ বন্ধ করে দাঁড়াতে হবে এইভাবে,
চোখটা আবার বন্ধ করতে হবে।
কারণ পড়ে যেতে পারে। আমি তোর হাতে দেব।
ও আপনার বুদ্ধি ভালো, যদি রসগোল্লাটা পড়ে না যায় জন্য হাতে দিতে বলছে। হ্যাঁ ঠিক আছে, আমি দেন চোখ বন্ধ করব।
হ্যাঁ হ্যাঁ, যেমন ছেলের তেমন শিক্ষা না দিলে কেমন হয়? সমস্ত বাচ্চাদের পড়াশোনাগুলোকে উল্টো করে দিয়েছে, তাই তো এই ব্যবস্থাই নিতে হচ্ছে আমাকে।
দেন দেন মাস্টারমশাই রসগোল্লা খাবো।
দাদা চুমা দিচ্ছে।
ভালো লেগেছে?
ওই হারামজাদা,
এখানে আয়।
দাদা রসগোল্লা।
তুই যা করেছিস এতে কিন্তু মাপ হয় না। তুই সবার পড়া নষ্ট করেছিস, এটা তোর সাজা। এবার এই যে সবার পড়া নষ্ট করেছিস, কান ধরে উঠবস কর এখানে সবার সামনে, সবাই দেখুক, ওরা যেন পরবর্তী দিনে তোর কথা না শোনে। তাই বলছি কান ধরে এখানে উঠবস কর। বস।
বসছি, ধরছি ধরছি
হ্যাঁ, কান ধর, বস, কান ধরে বস। কি হলো?
ধরছি তো, ধরছি তো।
বসতে বলছি, কান ধরে বসতে বলছি। বস বস,
কোমরে ব্যথা আছে,
আর একটু বস, সেটা ব্যায়াম হবে।
কোমরে ব্যথা,
বস।
আরো বসতে হবে, কোমরে ব্যথা তো।
হ্যাঁ বস, বস, ওঠ। এটা হচ্ছে তোর শিক্ষা। এই যে সবাই দেখলো, বাবা নিমাই দেখলি তো খিটকালুর কিভাবে শাস্তি দেওয়া হলো। এর পরবর্তী দিনে এর কথা যেন তোমরা না শোনো। আজকের মতো বাবা ছুটি, আজকের মতো ছুটি।
ছুটি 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 ছুটি, যা যা যা।
ওই দাদা।
শালা আমার এমন জীবনে কোনোদিন কান ধরি নাই, আর শালা মাস্টারমশাইটা আমাকে কান ধরালো রে। আমি যদি পাই না, আমার গ্রামে যদি এই মাস্টারমশাইকে পাই না, একদম মার্ডার করে দেবো, মার্ডার।